নমস্কার, শুভ সকাল, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আটটার সময় উঠেছি, উঠে রেডি টেডি হয়ে নিয়েছি, এখন পড়াতে যাব। এখন নটা বেজে গেছে। আমি বলেছিলাম নটার দিকে পড়ানো শুরু করব, কিন্তু নটার দিকে হবে না, সাড়ে নটার দিকে পড়াবো। আর আজকে সকালে পড়াচ্ছি কেননা আজকে টাকশালের ভিতরে আবু তো আসবে, ওয়াজ হবে, ওয়াজে আবু তো আসবে, তো সবাই খুব এক্সাইটেড বাচ্চারা, আমি তো বাচ্চাদেরই পড়াই, তারা খুব এক্সাইটেড। তারা ওয়াজে আজকে তো পড়বেই না বলেছে, আমাকে বলেছে আজকে আইসো না আইসো না, পরে আমি বললাম থাক, পরে বলবো আসবো আসবো বলছি, তারপর বললো আচ্ছা তাহলে সকালে আইসো। তার জন্য আজকে যে আমি সকাল সকাল যে পড়িয়ে আসি। আর এই যে স্কিন কেয়ারটা করেছি, স্কিন কেয়ার করার ফলে আমার মুখটা এখন ঘেমে যাচ্ছে, একটু পর অবশ্য ঠিক হবে কিছুটা। তো এখন যাই যে আগে পড়িয়ে আসি। তো পড়িয়ে চলে এসেছি, আর আসার পথে আমি একটু সমোসা কিনে নিয়ে এসেছি। একটা দোকানে গিয়েছিলাম, সেই দোকানের লোকটা দোকান খুলে রেখে চলে গেছে, পরে অন্য এক দোকান থেকে নিয়ে এসেছি। মানে বেশ কিছুদিন ধরে সিঙ্গারা সমোসা খেতে মন চাইছিল, যদিও আমি সকালে ভাত খেয়ে গেছি, তারপরে একটু নিয়ে এসেছি। বেশি আনিনি, দুটো এনেছি, একটা আমি খাবো, একটা দিদিকে দিব। ঘরে বসে বসে এটা খেয়ে নিই। তিনটা সাঁইত্রিশ এখন বাজে। তো আজকে তো সারাদিন কিছুই করা হয়নি, শুধু পড়িয়ে এসে ঘরটা ঝাড়ু দিয়েছি, তারপর ঘরটা মুছে দিদিই দিয়েছে। তো এখন যাব যে খাওয়া দাওয়া করতে, মানে খাওয়া দাওয়া করে এসে তারপর রেডি হয়ে পড়াতে চলে যাব।
বোনাকে আমি ডেকেছি যে আয় ভাত খেয়ে যাই, ভাত খেয়ে যাই, ও এতক্ষণ আসেনি। আমি ডাকতে ডাকতে আমার আগে এসে খেতে বসে গেছে। তো এখানে রান্না করেছে হচ্ছে যে ইলিশ মাছ ভাজা করেছে, আজকে দেখি ডিমও হয়েছে ইলিশ মাছের। আর এটার মধ্যে কি আছে? এর মধ্যে কালকের তরকারি, কালকের না কবের তরকারি ঠিক জানা নেই, এটাকে একটু জাল করা হয়েছে। আর এখানে আছে হচ্ছে ইলিশ মাছের তরকারিটা, দুটো মাথা দেখা যাচ্ছে ভেসে আছে। কচু দিয়ে মেবি রান্না করেছে, তাই না?
হ্যাঁ,
এই যে কচু আর আলু দিয়ে রান্না করেছে। তো এখন ভাত খাবো। আর এই হচ্ছে ভাত, ভাতটা হচ্ছে সকালের, সকালে রান্না করেছে, কেউ খায়নি, তাই না? বোনাও খায়নি, মাও খায়নি, আমরা হুম
হুম, সকালে আমি খেয়েছি, সকালে আমি পড়াতে যাওয়ার আগে কালকে ভাত খেয়ে গেছি, পরে এসে আর খাইনি, এসে ওই যে সমোসা খেয়েছি, তাই আর খাইনি।
হ্যাঁ হ্যাঁ এখন আমিও ভাত ঝটপট করে খেয়ে নেব। ওই তো বোনা চলে এসেছে। হ্যাঁ
হ্যাঁ, পড়িয়ে চলে এসেছি, জামা কাপড় নিচ্ছি, বাকিগুলো নিয়ে গেছে, তোরগুলো তুই নিয়ে যা।
ও জামা কাপড় নিতে এসেছিস? হ্যাঁ যাবো তো সেজন্য। আর এখানে আমি কিছু এই যে কালকে কালকে হচ্ছে গাছগুলো পেরে এনেছিলাম, এগুলোকে এখন লাগিয়ে রেখে যাবো ভাবছি। কালকে থেকে এগুলো ভিজে আছে, এরপরে নয়তো হয়তো নষ্ট হয়ে যাবে, তাই না বল? আয় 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 লাগিয়ে নি।
আচ্ছা, এটা আমি রেখে আসি।
হ্যাঁ ঠিক আছে, আমি এগুলো নিয়ে গিয়ে রাখি। এখানে আছে হয়তো টপ ফপ, এখান থেকেই কোনো কিছুতে লাগাতে হবে। এই যে বোনা এই দুটো গাছের কি যে যত্ন করছে, কিন্তু ওর গাছ নাকি ও বাড়াতেই পারছে না, কীরকম পাতাগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা আপনারা কেউ জেনে থাকলে বলবেন তো এই গাছে কিসের অভাব পড়ছে। বোনা বলছে কি ও শুকোচ্ছে, মাটি শুকাচ্ছে, আবার ভিজে যাচ্ছে। ও একবার বলছে জলের অভাব নাকি পুষ্টির অভাব, বুঝে উঠতে পারছে না। আর এখানে এই যে হলুদ গোলাপটা দেখাই, বেশি বড় হলো না, আর বড় হবে কোথা থেকে, মাটিটাই দেখুন না কতটুকু, তো গাছের ইটা আর বড় হয়নি। আর আমি ভাবছি এই মেহেদি পাতাগুলো নিয়ে প্যাক বানাবো একদিন, হেয়ার প্যাক। তো এখন এগুলোকে লাগাবো। এই যে এখানেই মনে হচ্ছে যে এই যে যেগুলো খালি আছে এখানে টপ ফপ কিছু আছে, তার মধ্যে লাগিয়ে দিই। এই যে এখন বোনা চলে এসেছে, বোনাকে দিয়ে গাছগুলো লাগাচ্ছি। দেখি তাহলে ওই বালতিতে লাগিয়ে দে নাকি, ওই বড় বালতিতে।
ওই যে ওটাতে লাগায়
আচ্ছা যাই হোক, এখানে একটা ছোট টবের মধ্যে লাগানো হচ্ছে এখন আপাতত। লাগাই, বেঁচে গেলে তারপর এখান থেকে এই ডালগুলো থেকেই হ্যাঁ লাগাতে হবে, নয়তো এই একটা গাছ বাঁচলেও তাও হয়, আমরা অনেকগুলো গাছ বানাতে পারি, তাই না বল?
আরো ভেঙে কেটে কেটে, হ্যাঁ দুইটাই নাকি?
একটু জলও দিতে হবে। না একটা আছে তো ছোট, কি করলি তুই ছোটটা?
এই যে এখানে।
ছোটটাই ছোটটার মধ্যে লাগানো দরকার ছিল। যাই হোক লাগিয়ে নে। আর দুটো বড় দুটো এই একটা বালতির মধ্যে লাগানো হয়ে গেল। এখন একটু জলও দিতে হবে, নে জল দিয়ে দে। সঙ্গেতে আমিও আছি, বোনা একা করছে না, তাই না বল? বোনাকে আমি ইনস্ট্রাকশন দিচ্ছি আর বোনা লাগাচ্ছে। হয়েছে, এত ঢং করতে হবে না, আমাকে গিয়ে রেডি হতে হবে আবার।
হ্যাঁ তোর জামা নিবি নিয়ে যা।
তুই জল দিয়ে দে, তুই জল দিয়ে দে, ঠিক আছে? আমি গিয়ে রেডি হচ্ছি।
আচ্ছা পড়িয়ে চলে এসেছি। ভেবেছিলাম যে আমার বান্ধবীর বাসায় যাব, কিন্তু সেখানে আর যাওয়া হচ্ছে না। এই যে আমার যে জামাটা আমি পরেছি সেই জামাটা দিদিও বের করেছে। ওর গলাটা অন্যরকম, আমার গলাটা অন্যরকম। আমার গলাটা হলো কি গলা বেশ জানি, হ্যাঁ কি গলা জানি বলে মনে নেই।
জানি না এখন মনে নেই।
ওরটা গোল গলা দিয়েছে। আমার গলাটা বেশি গরম, তো ওর গলাটা কম গরম।
হ্যাঁ তবে এই জামাটা পরলেও এমনি তো অনেক গরম লাগে।
তো
যাই হোক সেটা বল, আর এই জামাটা বের করা হয়েছিল কেন?
হ্যাঁ
ওর বন্ধুর বাড়িতে যাওয়ার কথা ছিল,
বাসায় যাব তার জন্য বের করেছি, কিন্তু সেখানে আর যাওয়া হচ্ছে না। তো এখন আমরা আমাদের জমির ওইখানে যাব। আর ওইখানে ফাট্টুর মামা বাড়ি আছে। ওই ফাট্টুর মামা বাড়িতে আজকে শনি পুজো মানে বারের পুজো আছে, তো ওই পুজোর প্রসাদ খেতেই যাব।
পুজো আছে। হ্যাঁ গরম লাগছে।
তার জন্য আর আমার বন্ধুর বাসায় যে হবে না। সকালে আমি ফোন দিয়ে জানিয়ে রেখেছিলাম যে আমরা যাব, তো ও এখন আমাকে ফোন দিয়েছিল, বললাম যে একটু কাজ পড়ে গেছে তো যেতে পারছি না। তো ও ভেবেছে না জানি কি দরকার, ও ভাবছিল ও মানে ফ্রি হয়ে আমাদের জন্য বসে রয়েছে, গল্প টল্প করবে। তখন যেতে পারছি না আর কি করার। তো এসে আমি মানে পড়ে এসে একটু রেডি হয়ে গেছি, আর আমার টিপটা খুলেই গেছে, তার একটা টিপ পরতে হবে। তখন বেরিয়ে যাই। মা বেরিয়ে গেছে, বলেছে আমাদেরকে তাড়াতাড়ি করে যেতে, তখন লেট না করে চলে যাই।
হুম
তো ফাইনালি পাঁচটা তেতাল্লিশ বাজে, আমি আর দিদি বেরোচ্ছি। তুই কি লিপস্টিক দেস নাই নাকি?
দিয়েছি তো, বুঝতে পারছি না ও আর আমি সেমটা দিয়েছি। দেখুন আমারটা দেখুন।
না, আমি ফার্স্ট অন্য কালার দিয়েছি, তার উপরে এটা দিয়েছি, আমি একটু মানে ডাবল করে দিয়েছি, তাই এরকম লাগছে। তো বেরিয়ে আয়, এখন চলে যাই নাকি। আজকে দিদি টাকা নিয়েছে, কালকে রাস্তায় কিছু খেতে পারেনি তো তাই আজকে হ্যাঁ টাকা নিয়ে নিয়েছে, কিছু খেতে খেতে আসবে।
হ্যাঁ এই যে টাকা, এই যে টাকা আমার।
ও তো প্রসাদ খাবে না, আমি আর মা প্রসাদ খাবো, ও শুধু চেয়ে চেয়ে দেখবে।
আজকে মেশোরা একদম ওই পাশে কাজ করছে। আচ্ছা দেখ গিয়ে দেখাই নাকি, এখানে ইট নেই মনে হয়। এই যে আমার মা এই এই পুষ্কুনি টাইপ জায়গাটাকে এত পছন্দ করে, আমার মা মনে হয় পারলে এখানে একটু স্নান করে যেত। প্রতিদিন রোজ এখানে এসে হাত ধোয়।
আর আমরা এই যে এই রাস্তাটা দিয়ে আসা যাওয়া করি, এখানে এই ফাঁকাটা দিয়ে। আর আজকে এই বাইরে কাজ হচ্ছে, বোনা যাচ্ছে মেশোকে টাকা দিতে।
আমরা ফাট্টুর মামা বাড়িতে চলে এসেছি আর এসে দেখি এখানে পুজো হয়ে গেছে আর প্রায় সন্ধেও হয়ে যাচ্ছে, এখানে প্রসাদ দিচ্ছে। তো আমরাও প্রসাদ নেওয়ার জন্য দাঁড়িয়ে গেছি। এই যে দিদি প্রসাদ নিয়েছে আর এই যে ফাট্টু ভাই আমাদের দেখে এসেছে। আর ফাট্টু ভাই এসেই আমাদের সাথে দুষ্টুমি করছে, মানে তারপর আমরা সবাই প্রসাদ খাচ্ছিলাম। আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আর কারেন্টও নেই, তার জন্য এখানটা জায়গাটা মানে অন্ধকার হয়ে গেছে। আমরা প্রসাদ খেয়ে ফাট্টু ভাইয়ের সাথে একটু দুষ্টুমি করে তারপর মানে বাড়ির জন্য রওনা দিয়ে দিয়েছি। এই যে ফাট্টু ভাই এসেছে একটু ভিডিও করার জন্য। ছয়টা সাতান্ন এখন বাজে, তো আমরা বাড়ি চলে এসেছি। আর বাইরে আজকে কারেন্ট নেই, এত অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার। তো আমাদের ঘরে যেহেতু আইপিএস আছে তাই কারেন্ট আছে। আর বাহিরে পুরো অন্ধকার, দেখাই যাচ্ছে না। আর এত গরম, গরমে ঘেমে একেবারে শেষ অবস্থা শেষ। এখন চেঞ্জ করে ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধ্যা দেখাবো আগে, তারপর দেখা যাক কি করি। ফাট্টুর মামা বাড়ি থেকে প্রসাদ খেয়ে এসে আর কোনো ভিডিওই করিনি। আমি আর দিদি শুয়ে বসে শুধু গল্পই করেছি, অনেকের সাথে ফোন দিয়েছি, ফোনে কথাবার্তা বলেছি, পুজোর কে কোথায় থাকবে, পুজোয় কে কী করবে সেগুলোই শুনেছি।
হ্যাঁ, অনেকদিন পর আমরা মামাতো বোনকে আজকে ফোন করেছি।
হ্যাঁ,
আমার মামাতো বোনেরা ঢাকা থেকে হচ্ছে কালীগঞ্জ শিফট করেছে।
কালীগঞ্জ শিফট করেছে। তো ওরা মানে আগের বাসায় তো ওয়াইফাই ছিল, এখন ওয়াইফাই নেই। তো কিছুদিন ধরে মানে ও ঝামেলায় ছিল আর ফোন দিতে পারেনি। তো কালকে অনেকদিন পর ওই যে মিনিট কার্ড কিনে নিয়ে এসেছিলাম আসার পথে, তো মিনিট কার্ড কিনে এনে তারপর ফোনে অনেকক্ষণ গল্প টল্প করেছি। তারপর অর্পার সাথেও কথা বলেছি পুজোর মধ্যে কি হবে না হবে। আর আজকে মানে ওই যে সিদ্ধুর মা বাড়ি থেকে এসে যে ওই গল্প টল্প বসে টসে রয়েছিলাম তখন, তারপর আর কিছুই করা হয়নি, ভিডিও আর করা হয়নি। তো আমরা শুয়েও পড়েছি, ভিডিও যে শেষ করবো সেটাও মনে ছিল না, একদম শুয়ে পড়েছি। তারপর মনে পড়েছে ভিডিও তো আর করাই হয় নাই, শেষও করা হয়নি। তো এখন ঘুম থেকে উঠলাম তাড়াহুড়ো করে, মানে শুয়েছিলাম সেখান থেকে উঠলাম, উঠে এসে ভিডিওটা শেষ করলাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর কি জানি বেশ আমি ভুলেও গেছি কি বলবো। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধীরে।
Tata, good night.